তুমি অনেক যত্ন করে আমায় দুঃখ দিতে দিতে পারুনি দিতে পারি কি তার জবাব দেবে যদি বলি আমি কি হেরেছি তুমিও কি একটু হারুনি তুমিও কি একটু হারুনি সবুজ পাতাকে সিরে ফেলেছ ফুলতে আগুন তুমি জেলেছ সবুজ সিরে ফুলেতে আগুন তুমি ফাগুনের সব কেড়ে নিয়েছ স্মৃতিটুকু তার কেন কারণি কি তার জবাব দেবে যদি বলি আমি কি তুমিও কি একটু তুমিও কি একটু হারুনি তুমি অনেক যত্ন করে আমায় দুঃখ দিতে চেয়েছ দিতে পারুনি অন্তরে আলো জেনে রেখে দৃষ্টিকে গেছ শুধু আধারেতে ঢেকে দৃষ্টিকে গেছ শুধু আধারেতে ঢেকে নিজেকে প্রশ্ন করে দেখো না নিজেকে প্রশ্ন করে দেখো না যার নাম তুমি আর লেখো না নিজেকে প্রশ্ন করে দেখো না যার নাম তুমি আর দায়ের পর কেন তার জবাব দেবে যদি বলি আমি কি হেরেছি তুমিও কি একটু হারুনি তুমিও কি একটু হারুনি তুমি অনেক যত্ন করে আমায় দুঃখ দিতে বেঁচেছো দিতে পারনি দিতে পারনি কি তার জবাব দেবে যদি বলি আমি কি হেরেছি তুমিও কি একটু হারুণি তুমিও কি একটু হারুনি তুমিও কি একটু হারুনি